আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান একশো আটাশিতম ভলিউমের প্রথম ট্রেইলার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। সেই সাথে একশো সাতাশিতম ভলিউম আপনার কাছে কেমন লেগেছে এবং দশে কত মার্ক দিবেন অবশ্যই comment করে জানাবেন, এবং কে কোথায় থেকে কোন জেলা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটাও কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে কুরুলুস উসমান ভলিউম একশো আটাশি এর প্রথম ট্রেইলারের যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম হলো আলাউদ্দিন বেকে কিন্তু কাই বসতি থেকে বের করে দেওয়া হচ্ছে। ট্রেইলারে দেখতে পাচ্ছি তিনি চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এটা কেন হচ্ছে, কেন তাকে বিতাড়িত করা হচ্ছে, সেই সাথে জেরকোতায় এবং বোরান আল্পের মধ্যেও কিন্তু একটা লড়াই আমরা দেখতে পেয়েছি। এই লড়াইয়ের কারণ বা পরিণতি কি হতে পারে সেটা নিয়েও আমরা আলোচনা করব। ট্রেইলারের আরো কিছু বিষয় রয়েছে, যেমন হালিমাকে বাইজেন্টাইন পোশাকে দেখে ফেলেছেন বালা হাতুন, এগুলা নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাছাড়া Osman গাজী মঙ্গলদের সাথে জোট করবেন কিনা, সোফিয়ার প্রস্তাবে বাইজেন্টাইনদের সাথে জোট করবেন কিনা, কারণ একশো সাতাশি এর শেষ দিকে সোফিয়া কিন্তু Osman বেকে অফার দিয়েছেন। তাছাড়া বেগম হাতুনের আলোচনা করব, ভিডিও আসবে। তবে আজকের ভিডিওতে দুইটি টপিকে ক্লিয়ার বিশ্লেষণ করব। একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট পেতে। তো দর্শক, শুরুতেই আলাউদ্দিন বের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ট্রেইলার দেখতে পাচ্ছি যেহেতু তিনি পড়ালেখার দিকে বেশি মনোযোগী, তিনি তার কিতাবগুলো গুছিয়ে নিচ্ছেন বসতি থেকে বের হয়ে যাওয়ার জন্য। সেই সাথে তাকে বিদায় দেওয়ার জন্য বালা হাতুন কান্নাকাটি করতেছে, গঞ্জা হাতুনেরও চোখে আমরা পানি দেখেছি। তার মানে তাকে বসতি থেকে বের করে দেওয়া হবে। আমরা একশো সাতাশিতম ভলিউমে ওরহান বে এবং আলাউদ্দিন বের লড়াই দেখলাম, যেই লড়াই পুরো ভলিউম ধরে চলেছে, যেটা কোনোভাবেই ঠান্ডা হচ্ছে না। Osman গাজী তাদের এতবার বোঝানোর পরেও, শাসন করার পরেও দুই ভাইয়ের ভিতর মনোমালিন্য চলমান আছে। এটা নিয়ে বসতির সর্বত্র দ্বন্দ্ব ছড়িয়ে পড়তেছে। হাতুনদের মধ্যেও, এমনকি সৈন্যদের মধ্যেও দুই ভাগে ভাগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা আগামী পর্বে হতেও পারে। আলাউদ্দিন বের পক্ষে কিছু সেনা, ওরহান বের পক্ষে কিছু সেনা বিভক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বসতি জুড়ে এই লড়াইয়ের প্রভাব ছড়িয়ে যাচ্ছে। একটি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা Osman গাজীর ছেলেদের মধ্যে যখন মতানৈক্য তৈরি হয়, তখন সেই ফাটলের সুবিধা নেওয়ার জন্য অনেকে চেষ্টা করে বা বসতির মধ্যে সৈন্যদের মধ্যে প্রভাব পড়ার সম্ভাবনা প্রবল। এই জন্যই Osman বে ট্রেইলারে যদি একটা কথা আপনারা খেয়াল করেন, Osman বে বলতেছেন বসতির শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদের একজনকে এখান থেকে চলে যেতে হবে। দর্শক, আমরা কিন্তু দিরিলিস আর্তুগ্রুল সিরিজেও দেখেছি আর্তুগ্রুল গাজীকেও বসতি থেকে বের করে দিয়েছিলেন হাইমা হাতুন, যেখানে আর্তুগ্রুল গাজীর ভাইয়েরাও তার বিপক্ষে ছিল। তবে আর্তুগ্রুল গাজী নিজেকে প্রমাণ করেছেন এবং বসতির বাহিরে থেকেও বসতির জন্য কাজ করে গেছেন। তো এখানে যখন দুই ভাইয়ের লড়াই নিয়ে বসতিতে প্রভাব পড়বে, সৈন্যদের বিভক্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে, তখন Osman গাজী সিদ্ধান্ত নেবেন যে কোনো একজনকে বসতি থেকে বের হয়ে যেতে হবে, অর্থাৎ নির্বাসন করা হবে। এর আগে আমরা দেখেছি আর্তুগ্রুল গাজীও কিন্তু তার ভাই দুন্দারকে বসতি থেকে বের করে দিয়েছিল। এমন কিছুই আমরা আগামী পর্বে দেখতে পাবো। আলাউদ্দিন বেকে বসতি থেকে নির্বাসিত করে অন্য জায়গায় পাঠানোর একটা সিদ্ধান্ত Osman বে নিবেন, যার জন্য Osman বের উপর বালা হাতুনও মনক্ষুণ্ণ হবে, গঞ্জা হাতুনও মনক্ষুণ্ণ হবে, বসতির মধ্যে একটা প্রভাব পড়বে। তবে এই সিদ্ধান্ত Osman বে নিবেন। ট্রেইলারেও আমরা দেখতে পাচ্ছি এই বিষয় নিয়ে বালা হাতুন ও Osman গাজীর মধ্যেও মনোমালিন্য তৈরি হবে, কারণ মায়ের মন বলছে একজন বাবা হয়ে Osman কিভাবে এমন সিদ্ধান্ত নিল। হালিমাকে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, আলাউদ্দিনের বিচ্ছেদ, বালা হাতুনকে পর্যন্ত Osman বের কাজে মনক্ষুণ্ণ হতে দেখা যাবে এই ব্যাপারে। তো এই সিদ্ধান্তটা ঐতিহাসিকভাবে এমন কোনো তথ্য জানা যায় না, তবে অনেক কৌশল Osman বে অবলম্বন করেছিলেন, তার মধ্যে একটা হলেও হতে পারে এই কৌশলটি। তবে আমাদের কাছে মনে হচ্ছে এই বিষয়টা Osman বের পরিকল্পনা হতে পারে। লড়াইটা যেটা ঘটে গেছে সেটা সত্যিই ঘটেছে, কিন্তু Osman গাজী তার ছেলেকে নির্বাসিত করবেন বসতি থেকে, আমাদের বিশ্লেষণ মতে এটা Osman গাজীর পরিকল্পনার অংশ হবে। কারণ দেখেন, Osman গাজী বুঝতেই পারতেছেন বাইজেন্টাইন মঙ্গলরা যেইভাবে Osman গাজীর উপরে প্রভাব ফেলার চেষ্টা করে যাচ্ছে, এখান থেকে বের হওয়ার জন্য Osman গাজীর ভিন্ন ভিন্ন পরিকল্পনার প্রয়োজন। সেই সাথে Osman বে যখন দেখলেন দুই ভাইয়ের দ্বন্দ্বের বিষয়টা বাহিরে প্রকাশ পেয়ে গেছে, অর্থাৎ বাইজেন্টাইন ও মঙ্গলরা জেনে গেছে, তখন কিন্তু শত্রুপক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে, আর তারা সেই সুযোগ যেন না নিতে পারে এই জন্য Osman বে নিজেই তার বিপক্ষে শত্রুরা পরিকল্পনা করার আগেই Osman গাজী পরিকল্পনা করে আলাউদ্দিন বেকে বসতি থেকে নির্বাসিত করবেন। আমাদের মনে হচ্ছে আলাউদ্দিন বে বসতি থেকে বের হয়ে যাবেন এবং মঙ্গল রাষ্ট্রদূত তার কাছে আলাউদ্দিন বে যাবেন।
আলাউদ্দিন।
মঙ্গলরা ভাববে Osman বে তার ছেলেকে বিতাড়িত করেছে এবং মঙ্গলরা আলাউদ্দিন বেকে নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করবে যে তোমার বাবা তোমাকে বের করে দিয়েছে, তুমি আমাদের দলে থাকো। তো এভাবেই Osman বের পরিকল্পনার অংশ হয়ে আলাউদ্দিন বে বাইজেন্টাইনদের বা মঙ্গলদের সাথে থাকবেন, তাদের ভিতরে থেকে Osman বের কাছে শত্রুদের পরিকল্পনা ফাঁস করবেন। Osman গাজী এই পরিকল্পনাই কাজে লাগাবে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আলাউদ্দিনকে বিতাড়িত করার বিষয়টা আগামী ভলিউমে ইমোশন সৃষ্টি করবে। তো এবার আমরা আলোচনা করব বোরান আল্প এবং জেরকোতায় আল্পের বিষয়ে। যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, যদি আলাউদ্দিন বেকে দিয়ে Osman বে সত্যি পরিকল্পনা করে থাকে, তবুও কিন্তু বোরান আল্প এবং জেরকোতায় আল্পের লড়াইটা সত্যিই ঘটতে পারে। জেরকোতায় আল্প আলাউদ্দিন বের সাথে যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটেছে, যেটা বোরান আল্প জেরকোতায় আল্পকে বলতেছে। এটা নিয়েই দুই বের মধ্যে মতানৈক্য হতে পারে। আমাদের কাছে মনে হচ্ছে Osman বে দুজনকেই কড়া শাসন করবেন, শাসন করে হয় মিলিয়ে দিয়ে ঠিক করে দিবেন, নয়তো কি ঘটতে পারে সেটা পরে বলছি। তো এই লড়াইটা আলাউদ্দিন বেকে বসতি থেকে নির্বাসিত করার পূর্বে ঘটতে পারে। যখন প্রধান বেদের মধ্যে এমন লড়াই দেখবেন তখন Osman বে অনুধাবন করবেন ওরহান আলাউদ্দিন দুই ভাইয়ের লড়াই নিয়ে সেনাদের মধ্যেও দ্বন্দ্ব লেগে গেছে। তখন Osman গাজী আলাউদ্দিন বেকে নির্বাসিত করার সিদ্ধান্ত নেবেন। তো আমরা দেখেছি দুইজন ঐতিহাসিক আল্প আকচাকোচা ও হাসান আল্পের আগমন ঘটেছে সিরিজে। তাদের ফুটিয়ে তোলার জন্য এর থেকে ভালো সুযোগ আর হতে পারে না। বসতির প্রধান বেরা যখন এত আবেগী হয়ে নিজেদের মধ্যে লড়াই করে, যারা Osman গাজীর দীর্ঘদিনের সাথী, তাদের দ্বারা এমন আচরণ অগ্রহণযোগ্য। আমার মতে তাদের জায়গায় আকচাকোচা আল্প এবং হাসান আল্পের থাকা উচিত। Osman গাজী যদি জেরকোতায় আল্প এবং বোরান আল্পের বড় দায়িত্বগুলো হাসান আল্প এবং আকচাকোচা আল্পকে দেন, তাহলে কিন্তু এই দুইজন ঐতিহাসিক আল্পকে ফুটিয়ে তোলার বিষয়টি সুন্দর হবে। কারণ আমরা জানি ইতিহাসে Osman গাজীর সব থেকে কাছের আল্প বা সহচর ছিলেন কনুর আল্প এবং আকচাকোচা আল্প। তুরস্কে এখনো Osman গাজীর ভাস্কর্যের একপাশে কনুর আল্প এবং অন্য পাশে আকচাকোচা আল্পের ভাস্কর্য রয়েছে। তো বোরান আল্প এবং জেরকোতায় আল্প দুজনেই কিন্তু কাল্পনিক চরিত্র। তো দেখা যাক পরিচালক এদিকে হাঁটবেন কিনা। তো দর্শক, আজকের ভিডিওতে দুই শাহজাদার দ্বন্দ্বের বিষয়, আলাউদ্দিন বের বিতাড়িত হওয়া এবং সেটা নিয়ে কাই সেনাদের মধ্যে ঝামেলার টপিক নিয়ে আলোচনা করলাম। অন্যান্য বিষয়গুলো নিয়েও ভিডিও আসবে। তো আমাদের গত ভিডিওতে দর্শকদের কাছ থেকে জানতে চেয়েছিলাম কে কোন জেলা থেকে দেখছেন। অনেকেই দেশ বা প্রবাস থেকে নিজেদের অবস্থান জানিয়েছেন। যেমন ভোলা থেকে এমডি শরীফুল ইসলাম comment করেছেন, এমডি আরাফাত মালয়েশিয়া থেকে, সিলেট থেকে বিল্লাল হোসেন আর ব্রাহ্মণবাড়িয়া থেকে খলিল আহমেদ। এই জেলার নাম শুনলেই তো কেমন একটা লাগে। অনেকেই comment করেছেন, আমরা সব comment পড়ি। আজকেও আপনারা জানিয়ে দিন কে কোথায় থেকে দেখছেন এবং একশো সাতাশিতম ভলিউম আপনার কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।